One, two, three.
23rd।
Totally emotion. হ্যাঁ, যখনই আসি না কেন আমাদের মানে কি বলবো, মানে আগের কথাগুলো, পূর্বের স্মৃতিচারণগুলো সবগুলোই মনে পড়ে। তো আজকে আরো বিশেষভাবে মনে পড়ছে। আমাদের সিনিয়র জুনিয়রদের সাথে দেখা হচ্ছে, ঠিক আগের মতোই মনে হচ্ছে যেন আমি আগের, কখন মানে আগের যে ক্লাস করতে আসতাম ওই দিনগুলোর মতোই একটা দিন ফিরে পাইছি, এইগুলো আর কি।
দেশের সবচেয়ে বড় সমাবর্তন আজকে অনুষ্ঠিত হচ্ছে, কেমন লাগছে?
হ্যাঁ, অনেক এক্সাইটেড। আমাদের গতকাল রাত থেকে এক্সাইটেড, এমন কি মানে কি বলবো, রাতে যে মানে ঘুম আসতেছিল না যে কখন ভোর হবে আর কখন চলে আসবো, আর গাউন পরে সব সিনিয়র জুনিয়র ফ্রেন্ডদের সাথে দেখা হবে আর অনেক ভালো লাগবে, আর মজা করবো, এগুলোই করতেছি এখন। এই তো, thank you.
আচ্ছা, আসলে আমরা ডিপার্টমেন্ট থেকে আসলে বের হয়েছি বেশ 5-6 বছর অলরেডি হয়ে গেছে। সো ডেফিনেটলি বন্ধুদের সাথে অনেকদিন পর দেখা করতে পেরেছি, এটা আমাদের কাছে অনেক বড় ব্যাপার। আর আপনারা জানেন পাবলিক বিশ্ববিদ্যালয়, স্পেশালি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আসলে সমাবর্তনটা একটু সময় নিয়ে হয়, সেহেতু সবার ভিতরে এক্সাইটমেন্টটা অনেক বেশি কাজ করছে। সো আমরা সবাই হ্যাপি আর কি। Thank you.